আজকে বাংলাদেশ ভালো আছে, শুধু এই স্বৈরাচারের প্রতাপটা, এই খুনি হাসিনা ছাড়া সমগ্র বাংলাদেশ আজকে ভালো আছে। মুক্তিযুদ্ধের চেতনা, আজকে আমাদের মুক্তিযোদ্ধারা যে রূপকর্তা যে হাসিনাকে আজকে উপস্থাপন করলো, জাতি এই হাসিনাকে ঘৃণা ভরে প্রত্যাখ্যান করেছে। আমরা আগামী বাংলাদেশ হাসিনা মুক্ত বাংলাদেশ, গণতন্ত্র বাংলাদেশ বিনির্মাণ করবো।
হাসিনা তো টুস করে চলে আসবে।
হাসিনা টুস করে, হাসিনা চট করে আসবে, চট করে তাকে বিচার বিভাগের মাধ্যমে তার বিচার নিশ্চিত করে ফাঁসিতে ঝুলানো হবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আমরা সবাই জিয়ার সেনা।
ভয় করি না বুলেট বোমা।
ভয় করি না বুলেট বোমা।
আমরা সবাই জিয়ার সেনা।
আমরা বাংলাদেশের জনগণ ওনাকে কট করছে এবং পরবর্তীতে আমরা বিচারের মাধ্যমে জাতি তাকে যে শাস্তি দেওয়া দরকার সেই শাস্তি তারা দেবে। ধন্যবাদ।
ধন্যবাদ। শুনতেছিলাম এক কর্মীর কাছ থেকে কথা। তো দেখতেই পাচ্ছেন আজকে তাকে এই বন্দি করা হয়েছে। ইনশাল্লাহ খুব শীঘ্রই ফাঁসি দেওয়া হবে না?
তাকে ফাঁসি দেওয়া হয়। আপনারা জানেন আজকে ঐতিহাসিক 7ই নভেম্বর বিপ্লব ও সংহতি দিবস, সেই উপলক্ষে আমাদের জাতীয়তাবাদী দলের যেই আনন্দ র্যালি হচ্ছিল সেই র্যালির মধ্যে আমরা এই আয়োজনটুকু করেছি, যে যার মধ্যে বোঝাতে চাচ্ছি যে বাংলাদেশের প্রত্যেকটা জনগণই চায় যে খুনি হাসিনার এইভাবেই ফাঁসি হবে এবং কারাবরণ করে। একটি কথা ছিল যে বাংলাদেশের এখনো কিছু দুষ্কৃতিকারী আছে যারা বলছে যে হাসিনা দেশে আসবে, টুক করে চলে আসবে। তো আমরা চাচ্ছি হাসিনা টুক করে আসুক, আসার পরে আমরা তাকে বন্দি করে তার জেল এবং তার ফাঁসি দাবি করছি। হ্যাঁ, যে এই জন্য মূলত বন্দি করা হয়েছে যে টুক করে চলে আসে। হ্যাঁ, আমরা সে অপেক্ষায় আছি যে উনি আসুক, উনি আসলে আমরা ওনাকে টুক করে আসলে আমরা ওনাকে জেলখানায় ভরে দেবো ইনশাল্লাহ। বাংলাদেশের জনগণ এই বাংলাদেশে হাসিনার বিচার দেখবে, মানে সেই আশাই করছি। ধন্যবাদ। আমি মুক্তিযুদ্ধ প্রজন্ম দলের একজন সদস্য, আর আমি নিজে একজন সাধারণ কর্মী হিসাবেই পরিচয় দিতে পছন্দ করি। ধন্যবাদ।
দর্শক দেখতে পাচ্ছিলেন সেই প্রোগ্রামে কিন্তু আমরা আছি, যেখানে আপনারা জানেন, আজকে সেই প্রতীকী এবং সেই হলো খাঁচাবন্দি করা হয়েছে শেখ হাসিনাকে, অর্থাৎ জেলবন্দি করা হয়েছে। কেন জেলবন্দি করা হয়েছে? কারণ সে যেন চুট করে চলে আসে, আসার সাথে সাথে তাকে যেন দেশের জনগণ জেলবন্দি করতে পারে, এজন্যই কিন্তু তার নেতাকর্মীরা দেখতে পাচ্ছেন তাকে কিন্তু জেলবন্দি করা হয়েছে। নেতাকর্মীরা কিন্তু অত্যন্ত খুশি আজকে তাকে জেলবন্দি করাতে, নেতাকর্মীরা কিন্তু অত্যন্ত খুশি। আপনি খুশি আছেন?
আমরা সবাই খুশি।
হাসিনাকে জেলবন্দি করাতে আপনি খুশি?
আরে খাঁচার ভিতরে খুঁচায় খুঁচায় মারতে আরো বেশি খুশি।
তাই না?
খাঁচার ভিতরে বইরা চিড়িয়াখানায় রেখা ওরা দর্শকরা দেখাইয়া তারপরে তাকে মারা দরকার। এভাবে নয়, এভাবে খাঁচা করলে আর হবে না, খাঁচা ছাড়াই হবে তার।
কেমন আছেন?
ভালো আছেন?
আজকের এটা দেখে আপনি কেমন লাগছে?
আজকে বাংলাদেশ ভালো আছে, শুধু এই স্বৈরাচারের প্রতাপটা, এই খুনি হাসিনা ছাড়া সমগ্র বাংলাদেশ আজকে ভালো আছে। মুক্তিযুদ্ধের চেতনা আজকে আমাদের মুক্তিযোদ্ধারা যে রূপকর্তা যে হাসিনাকে আজকে উপস্থাপন করলো, জাতি এই হাসিনাকে ঘৃণা ভরে প্রত্যাখ্যান করেছে। আমরা আগামী বাংলাদেশ হাসিনা মুক্ত বাংলাদেশ, গণতন্ত্র বাংলাদেশ বিনির্মাণ করবো।
হাসিনা তো টুস করে চলে আসবে,
হাসিনা হাসিনা চট করে আসবে, চট করে তাকে বিচার বিভাগের মাধ্যমে তার বিচার নিশ্চিত করে ফাঁসিতে ঝুলানো হবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। দর্শক, কথা বলতেছিলাম আমাদের এক ভাইয়ের সাথে, অবস্থা খুবই ভয়ঙ্কর। দর্শক দেখতে পাচ্ছেন আছে কিন্তু সরাসরি সেই প্রোগ্রামে দেখতে পাচ্ছেন লক্ষ লক্ষ জনগণের সমাগম কিন্তু দেখতে পাচ্ছেন সেখানে আছে। আছি সেই প্রোগ্রামে আছি, এসে যোগ হয়েছেন। দেখতে পাচ্ছেন আসি কিন্তু।
ঘুরে ঘুরে চালো আল্লাহ শুধু পতাকায় এটি তোমায় দেখা যায়। আল্লাহ শুধু পতাকায় এটি তোমায় দেখা যায়। এই ভয় করি না মরণে, স্বাধীনতার ঘোষক এই মুক্তিযুদ্ধের নায়ক জিয়া, এই রণাঙ্গনের নায়ক জিয়া, এই একাত্তরের নায়ক জিয়া, এই ৭৫-এর নায়ক জিয়া, জিয়া তুমি আলো, এই ঘরে ঘরে আলো, এই শহীদ জিয়ার স্মরণে, এই ভয় করি না মরণে, এই জিয়া তুমি আলো, এই জাতীয়তাবাদী ছাত্রদল, জিন্দাবাদ, জিন্দাবাদ। এই বাংলাদেশের তরুণ দল, এই শক্তি। জিয়া চলে, এক চলো। জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। জিয়ার স্মরণে এক করো, জিয়ার স্মরণে ভয় করি না মরণে, জিয়া তুমি আলো, ঘরে ঘরে জালো, বাংলাদেশের অপর নাম জিয়াউর রহমান, মুক্তিযুদ্ধের অপর নাম, এই লাল সবুজের পতাকায় জিয়া তোমায় দেখা যায়, জিয়ার স্মরণে আমরা সবাই জিয়ার সেনা, ভয় করি না বুলেট বোমা,
সবাই জিয়ার সেনা,
জিয়া তুমি আলো, ঘরে ঘরে জালো,
ঘরে ঘরে জালো, জিয়া তুমি আলো, জিয়া তোমায় দেখা যায়,
লাল সবুজের পতাকায় জিয়া তোমায় দেখা যায়, লাল সবুজের পতাকায়
লাল সবুজের পতাকায়, জিয়া তোমায় দেখা যায়।
জিয়ার সৈনিক এক হও, লড়াই করো। জাতীয়তাবাদী ছাত্র দল জিন্দাবাদ, জিন্দাবাদ। অরুণ পদার্থ তরুণ দল, লড়াই করে কোন দল, খালেদা জিয়ার মনোবল, তারেক ভাইয়ের বাহুবল, জাতীয়তাবাদী ছাত্র দল জিন্দাবাদ, জিন্দাবাদ। কে বলে রে জিয়া নাই? জিয়া তুমি আলো, ঘরে ঘরে জালো, লাল সবুজের পতাকায় জিয়া তোমায় দেখা যায়, লাল সবুজের পতাকায়
ঘরে ঘরে জালো, জিয়া তুমি আলো, জিয়া তোমায় দেখা যায়, লাল সবুজের পতাকায়, জিয়া তোমায় দেখা যায়।
জিয়ার সৈনিক এখন লড়াই করো। জাতীয়তাবাদী ছাত্র দল জিন্দাবাদ, জিন্দাবাদ। অরুণ পদার্থ তরুণ দল, লড়াই করে কোন দল? খালেদা জিয়ার মনোবল, তারেক ভাইয়ের বাহুবল, জাতীয়তাবাদী ছাত্র দল জিন্দাবাদ, জিন্দাবাদ। কে বলে রে জিয়া নাই?